Hello everyone, welcome and welcome back to my channel. তো এখন বাজে সকাল ঠিক 10টা বেরোনোর কথা, এখন 11টা বেজে গেছে, 11:15, 11টা। তো আমি এখন রেডি হয়ে পড়েছি। ওই দেখো আয়নার মধ্যে লুকটা। যাই হোক, তো স্নান টান করে তাড়াহুড়া করে একদম রেডি হয়ে পড়েছি। দিদি ওরা কালকে এসেছে, দিদি আর ভাগিনী এসেছে কালকে। আর আজকে হলো আমার বরের জন্মদিন, তো ওকে একটু সারপ্রাইজ দেবো। ও কিচ্ছু জানে না, হয়তো একটু একটু আইডিয়া করেছে, মানে হালকা কিছু। তো যাই হোক, হালকা কিছুই করবো, মানে বুঝিনি, ও জানে না, মোট কথা ও জানে না, কিছু ওকে বলিনি। তো তোমরা পুরো দেখতে থাকো। এখন থেকে ব্লগটা আমি শুরু করছি, কি করি না করি। আর এখন রেডি হয়ে পড়েছি, কারণ আমরা যাবো হলো আমি আর দিদি মিলে বাজারে, বাজারে বলতে হাবড়ায় যাবো, টাউনে যাবো একদম। ওখান থেকে কেক মিও যাবো, কেক পার কি কি করবো তো এখন বলে দিলে কিছু হবে না, তোমরা দেখতে থাকো, তারপর দেখাবো সব কিছু। আর আজকে হলো আগস্টের 7 তারিখ, আর আমার বড় জন্মদিন। আর আজকে দিনটা হলো বৃহস্পতিবার, থার্সডে।
প্রথমেই চলে এসেছি একদম স্টেশনের সামনে ফুল নিতে।
নিচে দেখো গোলাপ।
আর এখানে দেখো ব্যাঙ্গালোরের রোজগুলো কত সুন্দর লাগছে, কালারগুলো, পার্পেলটা তো ওয়াও জাস্ট। তো এখানে আরেকটা দোকান এসেছি, এখানে বুকে নেওয়ার জন্য একটা ফুলের বুকে নিয়েছি। আর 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 এখানে হলো লাল গোলাপ শুধু, ওটা দিয়ে কোনো একটা ডিজাইন করবো ফুল দিয়ে, তা প্ল্যান করেছে আর কি। যাই হোক কী করা যাবে তো দেখবে তোমরা সব। আর এখানে মিও আমোরে ঢুকেছি কেক নিতে, তারপর একটু আখের রস খেয়ে নিয়েছি, অনেক দিন পরে আখের রসটা খেলাম, অনেক মাস হয়ে গেছে খেয়েছি।
আমরা বেলুন খুঁজতে খুঁজতে হয়রানি হয়ে গেছি, কোথায় ঢুকে গেছি। আজকে বৃহস্পতিবার, আবার হাবড়া বন্ধ। যাই হোক, আজকে একটা বোনের সাথে দেখা হয়েছে, মানে রাস্তা দিয়ে আমি যাচ্ছিলাম আরেকদিকে দোকান দেখতে দেখতে, ডাক দিল হঠাৎ করে, কথা বললো নাকি কি পপি দেবনাথ হয়তো বা, যাই হোক। তা আমার কাছে খুব ভালো লেগেছে যে এমন দূর থেকে দেখে চিনেছে, আমাকে ডাক দিয়ে কথা বলেছে, আমার কাছে খুব ভালো লেগেছে। ফেসবুক থেকে চিনেছে বলছে। টাকা রাখো, 40 টাকা, হ্যাঁ।
45 টাকা।
আর ওর জন্য গিফট কিন্তু আমি আগে কিনে নিয়েছি, ওই যখন হাবড়া এসেছিলাম প্রিয়ার সাথে তখন। এখন শুধু জাস্ট বাজার টাজার করবো।
আমরা এসেছি এখন সবজি বাজারে, সবজি কিনবো। সবজি বলতে ক্যাপসিকাম, গাজর এসব ফ্রাইড রাইস করার জন্য।
লেবু খাবেন?
কেনাকাটা কমপ্লিট, এখন বাইরে যাবো। মানে সারপ্রাইজ, মানে তীরে এসে তরে ডুবার মতো পুরো একদম, মানে আসছি একদম বাড়ির গেটে, তারপর দেখি কাছ থেকে এসে দাঁড়িয়ে আছে। তোর বন্ধুকে বলে আগিয়ে নিয়েছে। যাই হোক, আমি তাড়াহুড়া করে কেক রেখেছি পাশের বাড়িতে, দিদির বাড়িতে পাশের, তো ওখানে যাবো এখন, গিয়ে দেখি। আর আমি কি করবো জানো তো, লিপস্টিক আমি হাত দিয়ে দেখো, হাত দিয়ে ডলে উঠে ফেলেছি, হাত দিয়ে ডলে উঠে ফেলেছি, কারণ লিপস্টিক দেখলে বোঝা যাবে যে কারণে খুলে ফেলেছি, যে কোথাও বের হয়েছে। বাড়িতে তো একদম এভাবে থাকি, তাই চলো ওখানে যাই পাশের বাড়িতে, দিদির বাড়িতে। কেকটা গিয়ে ফ্রিজে রেখেছি। আমাদের ফ্রিজে রাখলে তো ফ্রিজ সারাক্ষণ খুলবে, দেখে নেবে, তাই এখানে রেখে দিচ্ছি এই ফ্রিজে। এই বেডশিটটা পাতাবো ভেবেছি আজকে, বেডশিটটা দেখি সিঙ্গেল বেডশিট ছোট, তো এবার এটা পাতাবো, এটা খুলবো দেখি। এটা তো বিয়েতে পেয়েছিলাম, প্রেজেন্টেশন নিয়ে এসেছি। এটাও কি বিয়েতে না বোবাতে পেয়েছি আমার কিছু খেয়াল নেই, তো এটা পাতাবো। এটা কিন্তু খুব সুন্দর ছিল কালারটা।
তো এখন বাজে ঠিক 5টা 15 বেজে গেছে। তো আমি এখন ঘরটা গুছাচ্ছি, এই বেডশিটটা পাতানো আছে এখন খাটে, রেড কালারটা। এখন এর উপর একটা দেবো নতুন একটা বেডশিট, হয়তো ভালো লাগবে না। একটু পরে ডেকোরেশন শুরু হবে, তো বন্ধুকে বলেছে আসতে, ও ডেকোরেশন করে দেবে, আমি একটু হেল্প করবো, দুজনে মিলে করবো। চলো বাই। দিয়ে দিচ্ছি, দূর থেকে করো তাহলে আমার পুরো আসবে না, আসতো না, এতটুকু আসলে হবে মিক্সি শো। মানুষ উঠলেও কিছু হবে না। এখানে বেডশিটটা দেখো পাতিয়েছি, বেডশিটটা কিন্তু হালকা একটু ছোট হয়েছে, মানে ছোট বলতে কি আমাদের খাটটা হলো কিং সাইজ, অনেক বড়, কোনো বেডশিটে ঠিক মতো হয় না, মানে একটু টান টান লেগে যায় আর কি। তো যাই হোক এখন ডেকোরেশন করবে। এই তো দুষ্টু ভাগিনী টিভি দেখছে, ও দেখে সারাদিন কার্টুন, না কার্টুন না তো কি দেখছো এখানে, কিছু একটা দেখছি ইউটিউবে হয়তো বা। যাই হোক, তোমার মামা কি বুঝতে পেরেছে? ঠিক আছে, হয়তো বা হালকা হালকা সন্দেহ করছে, মানে কি হবে সেটা বুঝতে পারছে না। যাই হোক কি হবে দেখবো ওর রিয়াকশনটা কি হয়। মানে তোমার আমার বর তো আমার জন্য অনেক কিছু করেছে লাইফে, মানে মানে অনেক কিছু, মানে কিছু মানে বলে শেষ করা যাবে না। তো তার জন্য আমি জাস্ট আমার তরফ থেকে যা একটু অল্প একটু পারি তাই করবো আর কি, চেষ্টা করছি দেখি কতটা খুশি করতে পারি ওকে আর কতটা সারপ্রাইজ দিতে পারি। তো চলো এখন প্রিপারেশন হচ্ছে, এখন বাজে 6টা বাজে 10-15 মিনিট বাকি, এমন হবে কিছু একটা। তো প্রিপারেশন হচ্ছে, চলো বাই, পরে দেখো।
ক্রেডিট নেবে, আমি বেলুন ফোলাচ্ছি,
সবাইকে দেখাবা কারা কারা কাজ করছে,
আমি এটা বেলুন ফোলাচ্ছি, ক্রেডিট নেবে।
বেলুন ফোলানো সবথেকে কিছুই হয় না আর্টের মতো।
সবাই দেখা যাচ্ছে তো, সবাইকে এদিকে ঘুরে।
বেলুন ফোলানো, শঙ্খা বাজানো, ফটাকা রাখা।
এখন প্রিপারেশন চলছে।
শঙ্খ বাজানো আমার মা
আমার সে পারবে না।
চল চিকেন রান্না কমপ্লিট। এই তো দিদি রান্না করছে, কোথায় দিদি দেখো, দিদি সবকিছু আয়োজন করছে এখানে ফ্রাইড রাইসের জন্য, ভেজ ফ্রাইড রাইস হবে। চলো
এত ভালো।
এখন শুধু ওয়েটে আছি ওর জন্য, সব রেডি। এই জন্য স্পেশাল thank you, ভিডিওটা তো দেখবে আমি জানি, শুভঙ্কর, মনু আর সুদীপকে স্পেশাল thank you, খুব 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 thank you, তোমরা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছো। আমি ডেকোরেশন আমি দেখিয়েছি, কিন্তু ওরা সবটা করেছে, দারুণ করেছে, দারুণ।
এখনই ও ঢুকবে, সারপ্রাইজটা দেখবে, মোবাইলটা রোটেট করো।
Happy birthday to you. Happy birthday.
Thank you, thank you, thank you.
কোনো রিয়াকশন
এটা ফটো তুলে দাও।
একই চলছে।
উনি লাইট লাগাইছে উড়াতে।
হ্যাঁ, তোর জেনে লাভ আছে।
তোরা তো কিছু জেনে লাভ আছে।
ঠিক আছে, কেক নিয়ে আসো তাহলে। সবাই এসেছো তো? সবাই আমি বসবো।
বসো বসো বসো।
কি লাগবে?
মামু বুঝতে পারলেন এটা আমার বানা মামু
এখন সবাই এখানে খেতে বসে গেছে।
খেতে বসে পড়ে গেছে, দেখা যাচ্ছে না, যায় না। আমরা এখন খেতে বসে পড়েছি। কটা বাজে? 10:30 বাজে তো না?
এই হলো ঘরের অবস্থা পুরো। এই গিফটটা আমি ওকে দিয়েছি, হাতে পরে দিয়েছি যখন, তখন ভিডিওটা অন করতেই ভুলে গেছি। ভিডিও করেছিল কিন্তু অন না করে আর কি, এমন আর কি। ওকে সিলভার ব্রেসলেটটা আমি দিয়েছি, কেমন হয়েছে জানিও কমেন্টে। আর জুতো দিয়েছি, দেখাচ্ছি। দেখো এই জুতোগুলো, এই জুতোগুলো দিয়েছি। এই এক জোড়া জুতো আর এই ব্রেসলেটটা দিয়েছি। এটাকে আজকে ভিডিওটা করছি, পরের দিন। আর বেলুন এখনো সারা করে ছিটানো পুরো।